বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নেবেন নির্বাচনে সেদিন আমরা কিন্তু খুবই আমাদের সরকার মানবাধিকার जनते শেখাসিনা আমরা কিন্তু সবাই নীরব ছিলাম আমরা ছাত্রদল আন্দোলনকে আমরা সবাই কিন্তু মেনে নিয়েছিলাম আপনারা সৈনিকের না আজকে সারা বাংলা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আমাদের বাংলাদেশে তার পা রেখেছেন তখনই সাথে সাথে তিনি আমাদের ডেকে বলেছেন রসূফ সরতা দেশে এসেই কান্না শুরু করলেন ডক্টর ইউনুস আবু সাইদকে মনে করে দশ সে আবু সাইদ এবং আরো যারা শহীদ হয়েছে শিক্ষার্থীরা তাদের জন্য তিনি কান্না করলেন এবং এই দিকে বলেন দেশে এনে হাসিনার কঠিন বিচার করা হবে দশক এবং আরও কি কি বলেছেন ডক্টর ইউনুস সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং অনেক তথ্য রয়েছে আজকে ভিডিওতে যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না দেখতে চেষ্টা করবেন তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচন চলে যাই ভিডিও মূল আলোচন চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলিকনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে দর্শক কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বাংলাদেশে তার পা রেখেছেন তখনই সাথে সাথে তিনি আমাদের ডেকে বলেছেন যে তোমরা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় হসপিটালে বা যেই যে জায়গা আমাদের যে ভাইয়েরা যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তাদের কাছে যাও তোমরা খোঁজ নাও এবং এটার একটা কনপ্লিট লিস্ট করে আমাদেরকে দাও যেন এই যে মানুষগুলো রয়েছে যাদের এখন এই অবস্থা তাদের কারণেই তো আজকে বাংলাদেশে আমরা মুক্ত একটি নিঃশ্বাস নিতে পারছি তো তিনি বলেছেন যে অবশ্যই ওই মানুষগুলোর প্রায়োরিটি আমাদের সবার আগে আমরা রাষ্ট্র গঠনে যাব ওই মানুষগুলোর খোঁজ খবর নেয়ার পরে আমাদের লিস্টটি গঠন করার পরে সেই জায়গা থেকে আজকে আমরা ঢাকা মেডিকেলে এসেছি আমাদের সমন্বয় টিমের বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় অলরেডি যাওয়া শুরু করেছেন এবং যাবেন আমরা স্পষ্ট করে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই আমাদের যে ভাইরা যাদের আমরা এতদিন যতটুকু খোঁজ নেওয়ার প্রয়োজন ছিল আমরা নিতে পারিনি আজ থেকে সে ভাইদের দায়িত্ব আমরা নিচ্ছি সে ভাইদের দায়িত্ব এই রাষ্ট্র নিবে কারণ আজকে তাদের এই অবস্থা শুধুমাত্র এই রাষ্ট্র বিনির্মাণের এই যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তারা এই চব্বিশের যুদ্ধের এক একজন শহীদ এক একজন যোদ্ধা এক একজন তারা তাদের জায়গা থেকে নেতা আমরা শুধু এগুলো সমন্বয় করেছি কিন্তু তারা জীবন দিয়েছে বলে আমাদের রক্তে ওই তারণাটা এসেছে যে না আমাদের কিছু করতে হবে আমরা রাজপথে নেমেছি সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা আসলে আমরা বরাবরই অসংখ্য সব দেখেছি রাজনীতির মাঠে আসলে যে আসা হয় কয়েকজনকে দেখে চলে আসা হয় আমরা সেটি করতে আসিনি আমরা আপনাদেরকে শুধু আমাদের বার্তাটি জানিয়ে দিলাম আপনারা এখন আপনাদের জায়গা থেকে এখানে যে ভিড়টি হচ্ছে এটা আমরা প্রত্যাশা করি না একটা মেডিকেল কলেজের সামনে ভিটি হোক সেই জায়গা থেকে আমরা ছোট্ট করে টিম ভাগ করে দিব ওই টিমগুলো নিজেদের দায়িত্বে তাদেরকে ওয়ার্ড হসপিটাল ভাগ করে দেওয়া হবে তারা যাবে এবং ওই যে লিস্টটি সেই লিস্টটি করা হবে অর্থাৎ আমরা আমাদের কাজও করতে চাই আবার ওখানে যারা রয়েছে আমাদের ভাইরা বোনেরা তাদের যেন কোনো অসুবিধা না হয় হসপিটালের জন্য পরিস্থিতি খারাপ না হয় সেটিও আমাদের লক্ষ্য রাখতে হবে সেই জায়গা থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের কাছে আরেকটি চাওয়া আমাদের আপনাদের কাছে যদি এরকম কোনো তথ্য থাকে যেই তথ্যটি দিয়ে আপনি আমাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারবেন অনুগ্রহ করে আমাদেরকে এটি দিবেন আমরা কথা দিচ্ছি আমাদের ভাইরা সুস্থ হয়ে বাড়ি না যাওয়া পর্যন্ত আমাদের এই যে রাজপথে নেমে আসা ভাইদের খোঁজে বোনদের খোঁজে সেটি থামবে না ধন্যবাদ এই যে বাংলাদেশের স্বাস্থ্যখাতের ধস এইটার পেছনে রয়েছে একটি স্বৈরাচারী সরকার আমি সরকার বলতে চাই না তাকে একটি স্বৈরাচারী সন্ত্রাস এবং সেই সন্ত্রাসের সাথে তাদের যে দোসর আছে তাদের চালানো ফ্যাসিজম তাদের চালানো গণহত্যা তাদের চালানো হলো ক্র্যাকডাউন সেই ক্র্যাকডাউনের ফলে বাংলাদেশের স্বাস্থ্যখাত ভেঙে পড়ছে কিন্তু আপনারা জানেন যে আমাদের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তারা বদ্ধপরিকর তারা বলেছেন যে এই যে যতজন অসুস্থ হয়েছে আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদের দায় রাষ্ট্রই নিবে এবং সেই সাথে যত দ্রুত সম্ভব যারা আহত রয়েছেন তাদেরকে প্রয়োজনে হলে গিয়ে সিএমএইচ অথবা যদি প্রয়োজন হয় বিদেশি নিয়েও যদি ভালো ট্রিটমেন্টের দরকার হয় সেই ব্যবস্থা উন্নত চিকিৎসার ব্যবস্থা তারা করবেন ডক্টর মোহাম্মদ ইউনিস প্রথম দিন এয়ারপোর্টে ল্যান্ড করে উনি যে বিষয়টি প্রথমে অ্যাড্রেস করেছেন ইনফ্রাস ইনফ্রাস্ট্রাকচার থেকে আমাদের দেশের মানুষ বেশি গুরুত্বপূর্ণ আমাদের দেশের মানুষ যেহেতু বেশি গুরুত্বপূর্ণ উনি প্রথম দিনই বলেছেন যারা এই গণ আন্দোলনে আমাদের গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার ফেসিবাদি সরকারকে পতন করতে গিয়ে যারা আহত হয়েছে যারা নিহত হয়েছে বিশেষ করে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দেওয়া হবে এবং যারা আহত হয়েছে আমরা আজকে হসপিটালে যখন গিয়েছি দেখেছি আমাদের একটা হসপিটালে করুণ একটি চিত্র একটি মধ্যযুগীয় কায়দায় এভাবে নির্যাতন করা হয়েছে কিনা একাত্তরে প্রথম স্বাধীনতা যুদ্ধ পাকিস্তানি বর্বর এভাবে মনে হয় গুলি চালায়নি সেটা আমরা দেখিনি কিন্তু আজকে আমরা যখন দেখছি সেটা আমাদের হৃদয় ক্যাপে ওঠে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা হচ্ছে আহত হয়েছেন তাদেরকে সিএমএইচে প্রয়োজন অনুযায়ী সিএমএইচএ এবং প্রয়োজন অনুযায়ী বিদেশে নেওয়ার ব্যবস্থা করা হবে এবং পরবর্তীতে সুস্থতার পরে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থারও রাষ্ট্র এই অন্তর্বর্তীকালীন সরকারই করবে দর্শক আপনার এই ভিডিওটি দেখতেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কম ক্যাপ্টার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি

AHHHHH wow. આને મેં તો નીકળી

তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কাছে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলেগণটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে এবং আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন তো কথা বলতে বলতে ভিডিও শেষ করে চলে এসেছি বেড শেষ শেষ করার আপনার কাছে আবার নোধ করছে আপনাদের প্রত্যেক মুহূর্তের আপডেট তা পাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এখন ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ